নমস্কার, আমি তিনাঞ্জন, T S N M নিউজে আপনাদের স্বাগত। আজ দেখাবো পুজো একদম দোরগোড়ায়, ঢাকে পড়ল কাঠি প্রায়। পুজো তো করবেন পুজো কমিটিরা, এবং বেশ কয়েকদিন ধরে পুজো হবে, বেশ কিছুদিন ধরে উৎসব চলবে। পুজো করতে হলে কি কি করতে হবে সেটাও কিন্তু বেশ কিছুক্ষণ ধরে মন দিয়ে শুনতে হবে, কোনোটাই কিন্তু না করলে চলবে না। আর সেই নিয়ে asansol এর রবীন্দ্র ভবনে হয়ে গেল এক সভা, যেখানে উপস্থিত ছিলেন asansol দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সিপি, পুলিশ কমিশনার ছিলেন জেলা শাসক, ছিলেন স্বাস্থ্য দপ্তর, ছিলেন পলিউশন ডিপার্টমেন্ট, ছিলেন ফায়ার ব্রিগেড এবং আরও বিভিন্ন আধিকারিকরা। কি কি মানতে হবে, কি কি করতে হবে সবটাই শোনাবো আমরা। এই দিনের অনুষ্ঠানে বেশ কয়েকটা ক্লাবকে চেক দেওয়া হলো, রাজ্যের পক্ষ থেকে যে চেক দেওয়া হচ্ছে পুজোর জন্য, সেই চেক দেওয়া হলো। কিন্তু মনে রাখবেন, অগ্নি নির্বাপন ব্যবস্থা সুন্দরভাবে রাখতে হবে, রাখতে হবে traffic ব্যবস্থা, কোন রাস্তা দিয়ে গাড়ি যাবে, কত দূর যাবে, কোথাও আটকাবে, কোন জায়গায় দাঁড়াবে, সব কিছুই বলে দেওয়া হয়েছে। সমস্যা একটা ছিল asansol এর হাউজিংয়ে পার্কিং ফি নিয়ে, তা নিয়েও কিন্তু বলা হয়েছে, পার্কিং ফি নেওয়া হচ্ছিল, তা নিয়েও কিন্তু এই সভায় বলা হয়েছে। তার সঙ্গে সঙ্গে যারা ওই এলাকায় থাকেন, বসবাস করেন, তাদের প্রয়োজনীয় পাস, অর্থাৎ তারা নিজের বাড়িতে যেতে যেন সুবিধা মতো পারেন, আবার বাড়ি থেকে বেরোতে পারেন, তা নিয়েও কিন্তু কথা হয়েছে। এর সঙ্গে সবচেয়ে মূল্যবান বিষয় হচ্ছে সিসিটিভি। সিসিটিভি রাখতে হবে, তার কারণ সিসিটিভি রাখলে যদি কোনো ঘটনা ঘটে সেই ঘটনার সত্যতা প্রমাণ করতে প্রশাসনের সুবিধা হবে, অর্থাৎ অহেতুক কেউ হ্যারাস হবেন না, অহেতুক কাউকে হ্যারাস কেউ করতে পারবেন না সিসিটিভি থাকলে। সিসিটিভি রাখতে হবে যেখান থেকে পুলিশ তথ্য বের করতে পারবে যদি কোনো ঘটনা ঘটে। তবে অবশ্যই এটা বলতে হবে যে শুধু পুলিশই কিন্তু একটা পুজো সামলে নিতে পারে না, রাখতে হবে পর্যাপ্ত ভলেন্টিয়ার এবং তাদের প্রশাসনের সঙ্গে সহযোগিতা করতে হবে। আমরা একে একে সমস্ত বিষয়গুলো শোনাবো, একে একে রুট ম্যাপ জানাবো এবং একে একে প্রত্যেকটা দপ্তর কারা কি বলছেন সেটাও আমরা শোনাবো।
আমরা সাবেকি দুর্গাপুজোর সাথে সাথে থিম পুজোর দিকেও কিন্তু আমরা এগিয়ে চলেছি। আর এই থিম পুজো আমরা সাধারণ মানুষকে থিম পুজোর মাধ্যমে নতুনত্ব উপহার দিই। আর থিম পুজো করতে গিয়ে আমরা কিন্তু বিভিন্ন উপকরণ ব্যবহার করি, যেমন ধরুন থার্মোকল, কোনো কোনো ক্ষেত্রে খড়ের কোনো জিনিস দিয়ে আমরা তৈরি করি, কোনো কোনো ক্ষেত্রে আমরা জুটেরও ব্যবহার করি। কিন্তু সেই ক্ষেত্রে আমাদের সচেতনতাটাও অবলম্বন করতে হবে, বিশেষ করে আগুনের ক্ষেত্রে। যদি কোনো এমার্জেন্সি পারপাসে আগুন লেগে যায় বা আমরা যদি প্রথমেই প্রিকশনসগুলো নিয়ে নিই তাহলে কেমন হয়।
ইনস্ট্রাকশনগুলো। তো এটা নেই কি পুলিশ আপনাদের উপর চাপিয়ে দিচ্ছে। একটা দুটা পয়েন্ট যেটা হলো কি পার্কিং নিয়ে যেখানে সমস্যা আছে, ডেফিনেটলি আমাদের যারা লোকাল অফিসার আছে, লোকাল থানা আছে, লোকাল traffic আছে, ওই পার্কিং সমস্যাগুলো দেখবে। নতুন পুজো পারমিশন নিয়ে একটা পয়েন্ট রেজ করা হলো। আমরা এখন অবধি যেটা পারমিশন গ্রান্ট যেটা পেয়েছি সেটা অলরেডি যে প্রত্যেক বছর যেটা পাই সেটা পেয়েছি। ইন কেস যদি লাস্ট মোমেন্টে আমরা অ্যাডিশনাল কিছু গ্রান্ট পাবো তো ডেফিনেটলি আমরা নতুন পুজোকে ওর মধ্যে ইনক্লুড করব। লাস্ট ইয়ার আমরা পুরো জেলাতে অ্যারাউন্ড থার্টি নতুন পুজোকে পারমিশন দিয়েছিলাম, যেহেতু ওটা লাস্ট পাঁচ সাত দিন আগেই আমাদের কাছে গ্রান্ট এসেছিল। এবারও যদি ভবিষ্যতে আমরা নতুন গ্রান্ট পাই তাহলে ডেফিনেটলি যে পুজোগুলো, অনেক পুজো আছে যেটা ওয়েটিংয়ে আছে আমাদের জেলাতে, হয়তো ইলেভেন সেভেন্টি গ্রান্ট আমরা দিচ্ছি, কিন্তু অনেক পুজো আছে যেটা গ্রান্ট পাচ্ছে না। ওই ওয়েটিং অনুযায়ী কত বছর পুরনো পুজো আছে, কত ইতিহাস আছে, সেটা দেখে আমরা নতুন পুজো পারমিশন দিই। তো এটা আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন, এরকম লাস্ট মোমেন্টে যদি আমাদের কাছে কোনো গ্রান্ট আসবে ডেফিনেটলি আমরা নতুন পুজোকে ওর মধ্যে ইনক্লুড করব। আবার একবার আপনাদের সকলকে আমার এটাই রিকোয়েস্ট, কিছু কিছু পয়েন্ট আমি রিপিটেশন হিসাবে বলছি। পুলিশ প্রত্যেক চেষ্টা করে প্রত্যেক মণ্ডপে আপনাদের সঙ্গে থাকা, প্রত্যেক পন্ডালে আপনাদের সঙ্গে থাকা, traffic এ আপনাদের সঙ্গে থাকা, কিন্তু আপনাদেরকেও ভলেন্টিয়ারকে নিশ্চয়ই আপনার মণ্ডপে রাখতে হবে, পন্ডালে রাখতে হবে। কিউ ম্যানেজমেন্ট, ক্রাউড ম্যানেজমেন্ট খুব ইম্পর্টেন্ট। আমি ওখানে দুটা লোক দিয়ে দিলাম, পুলিশের তিনটা লোক দিয়ে দিলাম, ওটা দিয়ে কিন্তু পুরো পন্ডালকে আমরা কন্ট্রোল করতে পারি না। যে বড় বড় পুজোগুলো আছে, আমাদের রিকোয়েস্ট আপনারা ভলেন্টিয়ারদের যতগুলো বেশি ভলেন্টিয়ার আপনারা করতে পারেন আপনারা করুন। ওই লিস্টটা আমাদের শেয়ার করুন, আমাদের সঙ্গে শেয়ার করুন, যে লোকাল থানা আছে তাদের সঙ্গে শেয়ার করুন। ওই ভলেন্টিয়ারকে আমরা অ্যাটলিস্ট ওদেরকে ব্রিফিং করতে পারি কিভাবে ক্রাউড ম্যানেজমেন্ট হবে, কিভাবে আপনারা লাইন মেনটেন করবেন। সেটা যে বড় পুজোগুলো আছে যেখানে বেশি রাশ হয়, বেশি ক্রাউড হয়, ওখানে আপনারা নিশ্চয়ই এই জিনিসটা খেয়াল রাখবেন। সেকেন্ড যেটা সব থেকে ইম্পর্টেন্ট, যেটা আমাদের ডিসি হেডকোয়ার্টার সাহেবও বললেন, সিসিটিভি কভারেজ, এটা খুব ইম্পর্টেন্ট। আমাদের asansol টাউনে বা যে বড় বড় অন্য টাউন আছে আমাদের, রানীগঞ্জ হোক, হীরাপুর হোক, যেখানে যেখানে আছে অনেক সিসিটিভি আমরা লাগিয়েছি, বিভিন্ন ক্রসিং আমরা লাগিয়ে রেখেছি, কিন্তু পন্ডালে সেই সময় অনেক ক্রাউড হয়। আমরা চাইছি আপনারা যে বড় পুজোগুলো আছে যেখানে বেশি ক্রাউড হয় ওখানে অ্যাটলিস্ট টেম্পোরারি সিসিটিভি আপনারা অ্যারেঞ্জমেন্ট করুন। ওটা দিয়ে অনেক আমাদের কাজে লাগে, কোনো মিসহ্যাপ হলে, কোনো অসুবিধা হলে, কিছু দেখতে চাইলে আমরা অ্যাটলিস্ট ওখানে দেখতে পারবো। খুব বেশি খরচা নেই, এখন সিসিটিভি, টেম্পোরারি সিসিটিভি খুবই সস্তা, আপনারা পেয়ে যাবেন, সেরকম কিছু নেই, হায়ারও করতে পারেন টেম্পোরারি পাঁচ সাত দিন জন্য। তো আমার এটাই রিকোয়েস্ট, এটা যেন যে বড় পুজো পন্ডাল আছে সেটা ডেফিনেটলি যেন এটাকে দেখে। এই দু তিনটা point for the sake of repetition আমি বললাম। আমি রেস্ট এসিওর আপনাদের সকলকে করতে চাই, পুলিশ সবসময় আপনার পাশে আছে, আমাদের সিভিল প্রশাসন ডিএম সাহেব এখানে আছেন, আপনাদের পাশে আছে, বিভিন্ন ডিপার্টমেন্ট যে আছে আপনাদের পাশে আছে। আমাদের চেষ্টা এটাই হোক কি মানুষ সুষ্ঠুভাবে বাড়ি থেকে বেরোবে, রাস্তার মধ্যে সুষ্ঠুভাবে আসবে, পুজো পান্ডাল সেফটি অ্যান্ড সিকিউরিটি দিয়ে ওরা পুজো দেখবে এবং আনন্দ করে নিজের বাড়ি চলে যাবে। এই আশা নিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এখানে উপস্থিত সমস্ত এসিপিস, আইসি, ওসিস এবং সিআইস এবং সমস্ত পূজা কমিটিস এবং আমাদের ডিজিটাল, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া বন্ধুগণ, সকলকে আমার নমস্কার। সবথেকে প্রথম আমি আপনাদের সকলকে আজকে এই অনুষ্ঠানতে আসার জন্য অনেক ধন্যবাদ জানাই এবং আপনাদের সকলকে দুর্গা পূজাতে অনেক শুভেচ্ছা। আপনারা জানেন কি আমাদের বিশ্ববিখ্যাত দুর্গা পূজা আসছে। এইবার ন অক্টোবরকে ষষ্ঠী আছে এবং তেরো অক্টোবরকে বিজয়দশমী আছে। নেক্সট। আমাদের asansol দুর্গা পূজা, asansol দুর্গা asansol দুর্গাপুর পূজা পুলিশ কমিশনারেটে total eleven hundred seventy licenses licence puja committees আছে। এর মধ্যে women puja committees fifty two আছে। আপনারা জানেন আমাদের adpc তে একটা অনলাইন পোর্টাল আছে, এটা আসান পোর্টাল আছে। এই আসান পোর্টালতে সমস্ত পূজা কমিটি অনলাইন পূজা পারমিশন জন্য আপনারা সাবমিশন করছেন। অলরেডি এটা গ্যারহ সিতম্বর থেকে স্টার্ট হয়ে গেছে। আজকেই আমি আপডেট নিলাম, তো majority maximum puja committees already submission করে দিয়েছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা বাকি আছে তাদের भी তাড়াতাড়ি আপনারা অনলাইন পূজা পারমিশন সাবমিশন করে দেবেন। আপনারা যেটা পূজা গ্রান্ট পাচ্ছেন, আপনাদেরকে প্রত্যেক বছরই আপনারা একটা ইউটিলাইজেশন সার্টিফিকেট আছে, যেটা আপনি ফান্ড যেটা আপনারা পাচ্ছেন ওই ফান্ডকে ইউটিলাইজ কী রকম কীভাবে করছেন সেটা একটা ইউটিলাইজেশন সার্টিফিকেট হয়। এইবার আমি আপনাদেরকে অনুরোধ করব কি এই ইউটিলাইজেশন সার্টিফিকেট সমস্ত পূজা committee by thirty first November আপনারা এখানে হেডকোয়ার্টার অফিসে সাবমিট করে দেবেন।
আমাদের সমস্ত আইসিস, ওসিস, এসিপিস, সিআইস এবং ডিসিপিস সমস্ত পূজা কমিটিস এবং পূজা মণ্ডপতে পন্ডালতে ভিজিট করে করা হয়ে গেছে এবং সেফটি সিকিউরিটির জন্য যেটা নেসেসারি ইনস্ট্রাকশনস আছে ওটা আপনাদেরকে অলরেডি কমিউনিকেট করা হয়েছে। আজকে আমি ওই সব ইনস্ট্রাকশনসকে একবার রিপিট করছি। সব থেকে ইম্পর্টেন্ট যেটা ইনস্ট্রাকশন আছে, আপনারা প্রত্যেক পূজা পন্ডালতে সেপারেট এন্ট্রি এবং এক্সিট গেট রাখবেন এবং এমার্জেন্সি পারপাস জন্য একটা এমার্জেন্সি গেট অবশ্যই রাখবেন পূজা পূজা পন্ডালতে। এই ছাড়া আমি সমস্ত বড় বিগ পূজা বিগ পূজা পন্ডাল এবং প্রত্যেক পূজা পন্ডালকে বলবো কি আপনারা কাইন্ডলি স্ট্র্যাটেজিক যেটা ইম্পর্টেন্ট পয়েন্টস আছে পূজা পন্ডালতে ওখানে সিসিটিভি ইনস্টলেশন রাখবেন, কেন কি সিসিটিভি আমাদের জন্য একটা খুব মোস্ট ইম্পর্টেন্ট টুল আছে সার্ভেলিংয়ের জন্য। যদি কোনো ঘটনা ঘটে যায় या কোনো সমস্যা থাকে, আমি আমাকে সিসিটিভি অনেক হেল্প করে। এবং এখানে আজকে আমাদের ইলেকট্রিক্যাল এবং ফায়ার ডিপার্টমেন্ট থেকে রিপ্রেজেন্টেটিভস আছে, উনি আজকে আপনাদেরকে ইলেকট্রিক্যাল এবং ফায়ার নিয়ে কি কি প্রিকশনস নিতে হবে, কি সেফটি সেফটি সিকিউরিটির জন্য ইনস্ট্রাকশনস আছে, ওরা আজকে আপনাদেরকে ব্রিফ করবেন এখানে। এই ছাড়া আমি আপনাদেরকে অনুরোধ করব কি আপনারা সাফিসিয়েন্ট ভলেন্টিয়ার্স রাখবেন। মেনলি আমাদের পুলিশ ডিপার্টমেন্ট থেকে পুলিশ অফিসার এবং ফোর্স এবং traffic পুলিশ তো থাকবেই, কিন্তু traffic ম্যানেজমেন্ট, ক্রাউড ম্যানেজমেন্ট এবং কিউ ম্যানেজমেন্ট জন্য আপনারা ভালো সংখ্যাতে সাফিসিয়েন্ট ভলেন্টিয়ার্স রাখবেন যারা আমাদের পুলিশ ফোর্সকে সহযোগ করবে। এবং আমাদের পুলিশ ডায়াল নাম্বার আছে, একটা হান্ড্রেড ডায়াল নাম্বার আছে, hundred twelve dial hundred twelve number আছে, emergency response service service number আছে। যদি আপনাদেরকে কোনো সমস্যা থাকে, কোনো ইস্যু হয়, আপনারা ইমিডিয়েটলি এখানে এই দু নম্বরতে হান্ড্রেড ডায়াল নাম্বার এবং হান্ড্রেড টুয়েলভ নাম্বারতে আপনারা ডায়াল করতে পারেন। আমাদের এখানে কন্ট্রোল রুমতে আমাদের adpc পুরো team twenty four by seven active আছে, অ্যালার্ট থাকে এবং আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি ইমিডিয়েটলি আপনার সমস্যাকে যদি কোনো সমস্যা হয় আমরা ওটা সমাধান করার জন্য আমরা চেষ্টা করব। এই ছাড়া আমি আপনাদেরকে অনুরোধ করব যেটা আপনাদের প্রত্যেক পূজা পন্ডালতে আপনারা ইমার্জেন্সি যেটা কন্ট্যাক্ট নাম্বার আছে, চাহে ফায়ার ডিপার্টমেন্ট হোক, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট, পুলিশ ডিপার্টমেন্ট এবং হেলথ ডিপার্টমেন্ট থেকে আপনারা ওই ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার একটা ফ্লেক্স ব্যানার করে নেবেন। প্রত্যেক পূজা পন্ডাল পূজা পন্ডালতে এই ফ্লেক্স ব্যানার যেখানে ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার ডিসপ্লে হয়, আপনারা কাইন্ডলি ওটা ওখানে করে দেবেন। পূজা পন্ডাল পূজা পন্ডালতে একবার ফ্লেক্স ব্যানার দিয়ে দেবেন।
যে সমস্যাগুলো বললেন, এসইডিসিএল দপ্তর নিয়ে, বাকি যেটা হেলথ টিম নিয়ে আপনারা বললেন, এটা সমস্ত দাবিগুলো আমরা দেখব। আমাদের ম্যান পাওয়ার যতটা পারমিট করবে, আমাদের দুর্গাপূজার জন্য সমস্ত দপ্তরের স্পেশাল টিম থাকছে। আপনার এসডিও অফিস বলুন, ডিএম অফিস বলুন, পুলিশ প্রশাসন তো আপনার পাশে রয়েছেই, তার ছাড়াও এসইডিসিএল, পলিউশন কন্ট্রোল বোর্ড সবাই দুর্গাপূজার টাইমে স্পেশাল কন্ট্রোল রুম থাকছে, স্পেশাল টিম থাকছে। সো আপনাদেরকে যখন আপনাদের কোনো সমস্যায় পড়বেন অথবা আপনাদের কিছু বলতে হবে, আমাদের দপ্তরে যোগাযোগ করতে পারেন, আমরা সবাই আপনাদের সাহায্য করার জন্য আছি। আর এটা সাথে সাথে আমাদের কিছু হেলথ নিয়ে কিছু বললেন, ডেঙ্গুর সিজন এখনো শেষ হয়নি, যেহেতু দুর্গাপূজা একটু এইবার একটু এগিয়ে আসছে, ওটা একটু আমরা সতর্ক থাকতে হবে। সেকেন্ড হচ্ছে আমরা আমাদের অফিস ডিআইসিও ডিআইসিও অফিস থেকে আপনাদের সঙ্গে যোগাযোগ করা হবে। কিছু মতলব অ্যাওয়ারনেস অ্যাওয়ারনেস যেরকম ডেঙ্গু অ্যাওয়ারনেস নিয়ে বলা হলো, ওই রকমই কয়েকটা স্কিম নিয়ে, প্রকল্প নিয়ে অ্যাওয়ারনেসের আপনার পূজা কমিটি যদি রাজি থাকেন, আপনাদের পূজা কমিটিগুলোকে ওটা আমরা কিছু মেটেরিয়ালগুলো দেব। সো এটাই আমরা আমার বলার। এর বাইরে আপনাদের যে কিছু বলার থাকলে আমরা আমাদের বিডিও অফিস আছে, এসডিও অফিস আছে, গ্রাম পঞ্চায়েত অফিসগুলি আছে, আর ডিএম অফিস আছে, সমস্ত অফিসগুলোকে আপনারা যোগাযোগ করুন। আপনার যে বড় ছোট যে কোনো সমস্যা আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করব। সবাইকে পূজা আগাম পূজা শুভেচ্ছা, ধন্যবাদ, thank you.
শুনলেন সঞ্চালিকার কথা, শুনলেন পুলিশ কমিশনারের কথা, শুনলেন জেলা শাসকের কথা, শুনলেন পুলিশ আধিকারিকদের কথা, শুনলেন আরও যারা আধিকারিক উপস্থিত ছিল তাদের কথা। বিষয়টা হচ্ছে সবটাই কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার কথা। প্রশাসন যেমন সবসময় তৎপর, সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে, কিভাবে মানুষ সুন্দরভাবে পুজো কাটাতে পারে, পুজোয় আসতে পারে, বাড়ি যেতে পারে, সেরকম মানুষকেও কিন্তু সহযোগিতা করতে হবে। তবে এবার সবচেয়ে বেশি নজর দেওয়া হয়েছে সিসিটিভির দিকে, অর্থাৎ সিসিটিভি ইনস্টল করতে হবে। পুজো কমিটি কিনলে কিনতে পারে বা এই কদিনের জন্য ভাড়া নিতে পারে। উদ্দেশ্য একটাই, যদি কোনো ঘটনা ঘটে তার সত্যতা খুঁজে পেতে সিসিটিভি অনেকটাই সাহায্য করে, প্রশাসনের পক্ষে সুবিধা হবে। আর একটা অ্যাডভান্টেজ কি রয়েছে, অহেতুক কেউ হ্যারাস হবেন না, অহেতুক কাউকে হ্যারাস করতে পারবেন না। যা ঘটনা ঘটবে সবই কিন্তু সিসিটিভিতে প্রমাণিত হবে। অর্থাৎ পুজো কমিটিরা আপনারা সমস্ত বিষয়টা শুনেছেন, সেই মতো এগোলে সুন্দরভাবে পুজো হয় এবং সাধারণ মানুষ সুন্দরভাবে পুজো এনজয় করতে পারে। সবটাই কিন্তু পুজো কমিটি, প্রশাসন এবং সাধারণ মানুষের সহযোগিতার মধ্যেই হবে।